এই গরুটার বয়স আছে কেমন ভাই?
এটাও 18 মাস ভাই।
18 মাস। দাম দর কেমন রাখছেন?
এটা নিলে 1,21,000 হলে দিয়ে দেবো ভাই।
1,21,000 টাকা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। গরুর বাজার 24 আজকে রাজশাহী জেলা চারঘাট থানা মুংলি গ্রামে অবস্থান করছে। আর এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের নিয়মিত গরুর ব্যবসায়ী আমাদের মিনারুল ভাই আজকে এক্সক্লুসিভ বেশ সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের 9 পিস গরুর কালেকশন করছে। এই গরুগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং জাতমান দাম দর সম্পর্কে বিস্তারিত জানাবো। আর এই গরুগুলো আপনার 25-এর জন্য পারফেক্ট, প্রতিটা গরুই আপনার 25-এ বের হয়ে যাবে। তো চলুন আমরা একটু কথা বলি মিনারুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো চলছে ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে? আচ্ছা, আজকে কত পিস কালেকশন আছে ভাই?
আজকে 9 পিস দেখাবো ভাই।
9 পিস।
জি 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 জি, প্রত্যেকটা খামারি, আর যারা গরু পালে, হ্যাঁ, এরা দেখলেই বুঝবে যে অরিজিনাল খামারি গরু কিনা।
সব কি খামারে উপযোগী ভাই? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, প্রতিটা গরু কি আপনার 25-এর জন্য পারফেক্ট একবারে না?
জি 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 জি, প্রতিটা 25-এর
আচ্ছা, তো চলুন আমরা একটু দর্শকদেরকে দেখাই একটা একটা করে। দর্শক বন্ধুরা, আজকে এক্সক্লুসিভ বেশ সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের কিছু গরু আছে, 9 পিস গরু। এই গরুগুলো আজকে আপনাদেরকে দেখাবো।
গরু দেখেন, গরু কাকে বলে দেখেন, হ্যাঁ
এই যে দেখেন, গেট আপ দেখেন দাঁড়ানোর, চামড়া, কম্বল, লাভি, হাত পা, পিছন সাইডটা দেখেন কতটা সুন্দর এবং বডি ফিটনেসটা দেখেন কতটা চমৎকার একটা গরু এবং কালার কম্বিনেশনটা বেশ সুন্দর।
গরু কাকে বলে দেখেন একটু।
ভাই, এই গরুটার এখন বর্তমান বয়স আছে কেমন?
এটা 18 মাস উপর হয়ে গেছে, 18 মাস 18.5 মাস ভাই।
18 থেকে 18.5 মাস আছে নাকি?
জি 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 জি,
আচ্ছা, ওজন কেমন আছে এই গরুটার?
এটা 4 মণ হবে না, একটু কম হবে ভাই।
4 মণের একটু কম বেশি।
জি জি,
আচ্ছা, দাম দর কেমন রাখছেন এটার?
এটা নিলে আপনার 1,22,000 হলে দিয়ে দেবো ভাই।
1,22,000 টাকা।
জি জি,
দর্শক, সিরিয়াল 1 নম্বর গরু 1,22,000 টাকা। ভাই, আলোচনা করা যাবে?
হ্যাঁ, হালকা একটু সুযোগ আছে আলোচনা করার। তারপরে তো আপনার কোনো ভাই যদি 9 পিস নেয় তাহলে তো এক লটে ছাড়া আছেই।
একটা ধামাকা একটা লট আছে নাকি? আচ্ছা, 2 নম্বরটা একটু দেখান।
জি জি জি,
দর্শক বন্ধুরা, সিরিয়াল এটা হচ্ছে 2 নম্বর একটা গরু, বিস্কিট কালারের। ভাই, এটা একটু ব্রাহ্মা ব্রাহ্মা একটু ভাব আসতে আছে, হালকা একটু ক্রস আছে না?
বিশাল গরু, বিশাল। হ্যাঁ, ব্রাহ্মার কস আছে ভাই। জি, আর অরিজিনাল ব্রাহ্মা পাওয়া যাবে না, এটা হলো ভুয়া কথা, বুঝেন না, হালটা একটু ক্রস আছে।
আচ্ছা, হালকা একটু ক্রস আছে। আচ্ছা, এই গরুটার বয়স হচ্ছে কেমন ভাই?
এটাও 18 মাস ভাই।
18 মাস। দর্শক, কতটা সুন্দর এবং ফ্রেশ গরু দেখেন, পিছন সাইডটা দেখেন। আসলে পিছনে যদি আপনার মোটা না থাকে মাংস ধরতে মনে করেন অনেক সমস্যা হয়, আর হাইট নিতে ওয়েট নিতে পারে না। আর এই যে দেখেন হাত পা গুলা দেখেন কতটা লম্বা এবং মোটা, ডাবল লাভের গরু এবং কান এবং কম্বল এগুলা দেখবেন, এগুলা হচ্ছে গরুর সৌন্দর্য এবং জাতমান দেখে গরু ক্রয় করবেন। এই গরুটার ভাই দাম কেমন রাখছেন?
এটাও নিলে আপনার প্রথম দামই পড়বে ভাই 1,22,000।
1,22,000 টাকা।
জি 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 জি,
তারপরে তো একটা ধামাকা আছে প্রতিটা গরুতেই। 3 নম্বর গরুটা একটু দেখান। দর্শক, সিরিয়ালের 3 নম্বর একটা গরু, চূড়া দেখেন কতটা লম্বা, লাভি কালার দেখেন, চুট দেখেন কতটা লম্বা এবং দেখেন কতটা সুন্দর গরু, দেখার মতো গরু, প্রতিটা গরুই আপনার দেখার মতো।
নাভি কম্বল আর কালার দেখেন, চুট দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন কতটা মোটা পিছন সাইডটা দেখেন, দাঁড়ানোর স্টাইল দেখেন। এই গরুটার বয়স আছে কেমন ভাই?
এটাও 18 মাস ভাই।
18 মাস। দাম দর কেমন রাখছেন?
এটা নিলে 1,21,000 হলে দিয়ে দেবো ভাই।
1,21,000 টাকা।
জি,
আচ্ছা, এটা কি এগুলা গরু কি ওয়েটে আসবে ভাই?
ওয়েটে বলতে গেলে আপনার আমি যে রেটে গরু দিব লাস্টে যে একটা রেট দেবো, আপনার কেউ কোনো ভাই যদি মাংসের মাপেও লাই তাও লস নাই।
আচ্ছা, তাও লাভ আছে।
জি,
আচ্ছা, তো দর্শক পুরো জুড়েই থাকুন। একটা লাস্ট একটা ধামাকা একটা অফার আছে। এটা হচ্ছে আপনার 4 নাম্বার গরু, চমৎকার একটা কালার কম্বিনেশনের, হালকা কালো এবং লালের কম্বিনেশন আছে।
বিশাল বিশাল গরু যাকে বলে, 100 sahiwal যাকে বলে দেখেন,
100 sahiwal, দেখেন পিছন সাইডটা দেখেন, 100-এর মেলা আজকে।
নাভি কলম চামচুচা দেখেন।
লাভি কম্বল এবং চুর দেখেন, এই যে কানগুলো দেখেন কতটা সুন্দর। প্রতিটা গরুরই আপনার এই শিংকলি আছে। তো এই গরুটার ভাই বয়স হচ্ছে কেমন?
এটা 20 মাস পার হয়ে গেছে ভাই।
20 মাস পার হয়ে গেছে না?
জি জি।
আচ্ছা, দাম কেমন রাখছেন?
এটা নিলে একটু বেশি পড়বে ভাই, কেননা এটার গায়ে মাংস বেশি আছে, 4 মনের উপরে হবে।
মাংস একটু বেশি আছে। আচ্ছা, 4 মনের উপরে আছে না?
এটা নিলে 1,25,000। জি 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 জি।
125, তারপরে তো সুযোগ আছে আলোচনার। এই গরুটা একটু দেখান। এটা হচ্ছে আপনার 5 নম্বর গরু, 100 বিটের শাহিওয়াল জাতের গরু, 5 নম্বর এই গরুটা। এই গরুটার ভাই বয়স আছে কেমন?
এটাও 17 মাস ভাই।
17 মাস এরকমই আছে, মানে 20 মাসের ভিতরে আছে।
দেখেন চামচুচা দেখেন ভাই। এখন যদি আপনার 13-14 মাসের নিচে গরু কিনে আপনার 25 কিন্তু বের হবে না।
তাহলে আপনার দেখা যাচ্ছে 2 বছরের রাখতে হবে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এই গরুগুলো নিলে দেখা যাচ্ছে,
এখন গরু কিনলে আপনার 14 মাস, 15 মাস, 20 মাস এর মধ্যে গরু কিনতে হবে।
আর এগুলো একবারে প্রায় রেডি গরু, এখন নিয়ে যা শুধু খাওয়াবে।
জি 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 জি।
আচ্ছা, এই গরুটার দাম কেমন রাখছেন?
এটা নিলে 1,19,000 ভাই।
1,19,000 টাকা।
জি।
আচ্ছা, 6 নম্বর গরুটা একটু দেখান দর্শক। একবারে ফ্রেশ গরু, কোনো খামখোটা কিচ্ছু নাই।
এটাও বিশাল গরু।
প্রতিটা গরু একবারে ফ্রেশ এবং প্রতিটা গরুর আপনার হাইট 50-52 এরকম আছে।
ওই 4 নম্বর গরুটা দেখলেন না, মাংসওয়ালা একই গরু, একই সেম গরু।
হ্যাঁ, ওটার মতো একবারে সেম সেম। এটা এখন কিরকম আছে ভাই ওজন?
এটা আপনার 4 মণ হবে ভাই।
4 মণ। দাম কেমন রাখছেন?
এটা নিলে 19 হলে দিয়ে দেবো।
119।
জি।
আচ্ছা, 7 নম্বর গরুটা একটু দেখান দর্শক বন্ধুরা। সিরিয়াল এটা হচ্ছে আপনার 7 নম্বর গরু। মিনারুল ভাইয়ের আজকে চমৎকার কালেকশন, সিরিয়ালের 7 নম্বর গরু এটা। কালারটা দেখেন কতটা সুন্দর।
বিশাল গরু সব।
এবং এগুলা ভবিষ্যতে ভাই কেমন ওয়েট নিতে পারে? এক বছর রাখলে
এক বছর পালতে পারলে আল্লাহর রহমতে গরুই 10 মণ ওজন।
10 মণ।
জি।
আচ্ছা দর্শক দেখেন গরুর দাঁড়ানো স্টাইল দেখেন, এখন বডিটা দেখেন কতটা সুন্দর এবং কতটা ফ্রেশ গরু। তো কেমন রাখছেন ভাই দাম এই গরুটার?
এটা নিলে 1,16,000 হলে দিয়ে দেবো ভাই।
1,16,000 টাকা। আর এটা কি ভাই আজকে সর্বনিম্ন রেট নাকি?
জি। না না, আছে, আরো আছে, আছে।
আরো সর্বনিম্ন আছে। আচ্ছা, তো 8 নম্বর গরুটা একটু দেখান।
গির ভাই, গির।
গির, 100 গির নাকি দর্শক?
হ্যাঁ, গির আছে একটা।
যাকে বলে আপনার 100 গির।
নাভি কম্বল মাথা কান দেখান।
লাভি কম্বল, মাথা, কান দেখেন, কান দেখেন কতটা লম্বা এবং মাথাটা দেখেন কতটা সুন্দর। মূলত গিরের আপনার মাথা একটু ভাঁজ থাকবে। আর দেখেন কম্বল দেখেন কতটা ঝুলন্ত এবং চওড়া কম্বল। এই গির গরুটার ভাই বয়স হচ্ছে কেমন?
এটা 15 মাস ভাই।
15 মাস। কেমন রাখছেন দাম?
এটা 1,16,000 হলে দিয়ে দেবো ভাই।
1,16,000 টাকা।
জি জি জি।
লাস্ট 9 নম্বর গরুটা একটু দেখান দর্শকদের। দর্শক বন্ধুরা, মিনারুল ভাইয়ের মূলত এটা হচ্ছে লাস্ট 10 নম্বর গরু, 100 শাহিওয়াল জাতের একটা গরু।
100 sahiwal যাকে বলে।
কম্বলটা দেখেন, কম্বলটা দেখেন, লাভি কম্বল, এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কেমন পার্সেন্টেজের গরু এগুলা।
নাভি কম্বল দেখান তাহলে বুঝবেন।
দেখেন গরু দেখেন, টাকা দিয়ে গরু নেবেন, জাতমান দেখে গরু নেবেন।
জি।
এটা কত রাখছেন ভাই?
এটা নিলে 1,14,000 হলে দিয়ে দেবো ভাই। জি জি জি।
1,14,000 টাকা।
আবারও গরুগালা দর্শক ভাইকে ভালো করে দেখান, অরিজিনালি গরু।
আচ্ছা দর্শক বন্ধুরা,
জাত চিনে গরু কিনতে হবে ভাই।
এখানে টোটাল 9 পিস গরুর কালেকশন আছে আমাদের মিনারুল ভাইয়ের আজকে। তো এই 9 পিস গরু আপনারা যদি লট আকারে নিতে চান, 20, 22, 25, 30 যা ছিল সব বাদ, যদি লট আকারে নিতে চান তো ধামাকা একটা আছে। তো মিনারুল ভাই লট কেমন রাখছেন?
ভাই কোনো ভাই যদি আমার এই 9 পিস নেয়, ঠিক আছে, একদম সীমিত রেট 1,11,000 টাকা পিস।
1,11,000 টাকা পিস।
পিস।
দর্শক বন্ধুরা এই 9 পিস গরু আপনারা যদি কোনো ব্যক্তি নেন লট আকারে, 25, 30 যা ছিল সব বাদ, 1,11,000 টাকা প্রতি পিস। স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। আর মিনারুল ভাইয়ের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলার চারঘাট উপজেলা মুংলি গ্রাম। তো স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন আর আইসা দেখে শুনে গরু নেওয়ার চেষ্টা করবেন। মিনারুল ভাই, এই যে 1,11,000 টাকা লট দিলেন, এর ভিতরে কি আলোচনা করার সুযোগ আছে দর্শকের?
আলোচনা বলতে গেলে একদম সীমিত রেট দিয়ে দিয়েছি, তারপরে তো একটু সম্মানই করতেই হবে।
আচ্ছা, তারপরেও সুযোগ আছে, তার মানে আজকে ধামাকার উপরে ধামাকা।
জি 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 জি।
তো দর্শক বন্ধুরা যারা এই গরুগুলো নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো আসসালামু আলাইকুম।